আসসালামু আলাইকুম। ডক্টর yunus সরকার কখনো কখনো স্পিন খেলছে, কখনো পেস খেলছে, কখনো বা স্পেশালি গুগলি খেলছে, মানুষকে বোকা বানাচ্ছে, নাটক করছে। সেই জায়গা থেকে সরকারের যে কোনো কথাতেই মানুষ সহজে আস্থা রাখতে পারছে না। নাকি সত্যিই সরকার আর পারছে না, ভিতরে ভিতরে অনেক কিছু ঘটে যাচ্ছে, ক্ষমতা ছেড়ে দিতে চাইছে। এই কথাগুলো এই কারণেই বলছি যে আপনারা জানেন, হঠাৎ করে সাংবাদিকদের ডেকে সংবাদ সম্মেলন করে এমন ঘোষণা দেওয়ার কি অর্থ থাকতে পারে যে আগামী ডিসেম্বরে নির্বাচন হতে পারে? প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তিনি বুধবার রাতে সংবাদ সম্মেলন করে বললেন যে 2025 সালের ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি রাখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus. এবং সংস্কার সহ সব প্রস্তুতি শেষ হলে আবার বলছে যে রোজার আগেই জাতীয় নির্বাচন হতে পারে। খেলাটা কোথায়? ডিসেম্বর আবার ফেব্রুয়ারি। যাই হোক, সংবাদ সম্মেলনে তিনি বলছেন ভোটের সময় দায়িত্ব পালনের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর 8 লাখ সদস্যের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। প্রধান উপদেষ্টা যে মেসেজটি কনভে করার চেষ্টা করেছেন মিস্টার শফিকুল আলম, আমরা একটু দেখে নিই যে আসলে কতটা বিশ্বাসযোগ্য, কতটা আস্থা রাখা যেতে পারে তার এই বক্তব্যের উপরে। প্রথমত, লন্ডন বৈঠকে যে একটি ঘোষণা এলো যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেয়া হতে পারে, সেটি নিয়েই যখন মারাত্মক সন্দেহ, সংশয়, বিএনপি প্রথম প্রথম একেবারে ব্ল্যাঙ্ক চেক দিচ্ছিল, পরবর্তীতে আবার গত 2-3 দিন ধরে তাদের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে, কোনো ধরনের ঘোষণা দেওয়া হয়নি নির্বাচন কমিশনের পক্ষ থেকে, অন্তত রোড ম্যাপের কথা। এক। দুই হচ্ছে kings party, এনসিপি এবং জামায়াতে ইসলামী যারা সরকার পরিচালনা করছে পেছন থেকে, তারা তো কোনো অবস্থাতেই খুব দ্রুত নির্বাচন চায় না এবং নির্বাচন প্রলম্বিত করতে তাদের অনেক ধরনের দাবি দাওয়া আছে, অনেক ধরনের খেলা আছে। সেই জায়গা থেকে প্রধান উপদেষ্টার যে মেসেজটি দেয়া হলো সেটি আসলে কতটা বিশ্বাসযোগ্য। এবং 3 নম্বর হচ্ছে, গত কয়েকদিন আগে প্রধান নির্বাচন কমিশনার যে সাক্ষাৎ করলেন প্রধান উপদেষ্টার সঙ্গে, সেখানে নির্বাচন নিয়ে কোনো টু শব্দটি উচ্চারণ করেননি প্রধান উপদেষ্টা। একথা প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin সাহেব নিজেই জানিয়েছেন। তিনি বলেছেন, আমার কাছে তিনি শুনতে চেয়েছেন যে আসলে নির্বাচন কমিশনের সংস্কারের কাজ কতদূর। এই জায়গাগুলোতে আসলে আমরা কতটা আস্থা রাখতে পারি যে সত্যি সত্যিই সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে চায়। এখন যদি প্রশ্ন করি যে কেন এমন একটি ঘোষণা দেয়া হলো প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, প্রথমে যদি বলি যে নির্বাচন নিয়ে একটি ডামাডোল, এর আগে আমি বলেছি যে ফেব্রুয়ারির যে ঘোষণাটা সেটাও আমাদেরকে ঠান্ডা রাখার জন্য বা রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতে একটা ঘোষণা দেওয়া হয়েছিল, যেহেতু বলেছে যে সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। বিএনপিকে একটি ট্রাপে ফেলার একটা কৌশল, অথবা তাদের মধ্যে কোনো আন্ডার টেবিল ডিল হয়েছে কিনা আমরা জানি না, এ ধরনের গুঞ্জন আছে। যাই হোক, দুই হচ্ছে সরকার দেশ চালাতে ব্যর্থ হচ্ছে, এটি আমরা সবাই জানি। সেই ব্যর্থতা থেকে তড়িঘড়ি করে পালানোর একটি চেষ্টা কিনা জনরোষ গড়ে ওঠার আগেই। আমরা জানি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, যেভাবে মব ভায়োলেন্স হচ্ছে, সরকার একদিকে উৎসাহ দিচ্ছে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা, আবার কখনো কখনো বা ঠেকানোর কথা বলছে। অর্থনৈতিক অবস্থা একেবারে পঙ্গুত্বের দিকে যাচ্ছে, ব্যবসায়ীরা ক্ষেপে উঠছেন, একের পর এক কল কারখানা বন্ধ হচ্ছে। এবং সর্বশেষ যুক্তরাষ্ট্রের যে শুল্ক আরোপ 37%-এর জায়গায় এতদিনে দর কষাকষিতে 35% আসছে। পরবর্তীতে কী হয় আমরা জানি না এখনো পর্যন্ত। এই 35% হলেও সাথে পরোক্ষ আরও যেই করগুলো আছে সব মিলিয়ে 51% শুল্ক আরোপ হবে বাংলাদেশ থেকে গার্মেন্টস পণ্য সহ অন্যান্য পণ্য রপ্তানির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে। এটি হলে ব্যবসায়ীদের টিকে থাকার কথা না কোনো অবস্থাতেই, এবং ব্যবসায়ীরা ক্ষেপে ওঠারও একটা লক্ষণ দেখা যাচ্ছে যে yunus সরকার পারছে না কিছুতে, সব জায়গাতেই ফেল করছে। এবার কয়েকটি ইঙ্গিত দিই, যদি সত্যি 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 সরকারের এমন একটি ইচ্ছার বাসনা তাদের মধ্যে জাগ্রত হয় না, দ্রুত একটা নির্বাচন দেয়া লাগতে পারে বা লাগবে। আমি বুধবার সকালেই একটা কন্টেন্টে আপনাকে জানিয়েছি যে গত 7 জুলাই সাবেক বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তিনি ক্যান্টনমেন্টে গিয়েছিলেন পিজিআর এর একটি অনুষ্ঠানে অতিথি হয়ে, যেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের জন্য প্রচণ্ড একটা চাপ, বঙ্গভবন ঘেরাওর একটা গুঞ্জন মাঝে শোনা গিয়েছিল। সেই জায়গায় সেনাপ্রধান ক্যান্টনমেন্টে গেলেন, এটি একটি বিশেষ সিগন্যাল কিনা। দ্বিতীয়ত হচ্ছে শোনা যাচ্ছে যুক্তরাষ্ট্রের সোতা হালকা হয়ে গেছে, যে মার্কিন সমর্থন নিয়ে ডক্টর মোহাম্মদ yunus সরকার টিকে আছে, যুক্তরাষ্ট্র এখন আর চাইছে না ডক্টর মোহাম্মদ yunus টিকে থাকুক, তার কারণ তিনি সহসায় তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে পারছেন না, সফল হতে পারছেন না কোনো কোনো ক্ষেত্রে। উদ্যোগ ঠিকই আছে, করিডর, বন্দর, কিন্তু সেগুলো কতটা সহজ হবে তার জন্য সেই আস্থা ডক্টর মোহাম্মদ yunus সরকারের উপরে রাখতে পারছে না।
3, যদি বলি আন্তর্জাতিকভাবেও ডক্টর মোহাম্মদ yunus সরকারের যে গ্রহণযোগ্যতার কথা যেভাবে ঢাক ঢোল পিটিয়ে বলা হয় সরকারের পক্ষ থেকে, তার কোনো নমুনা তো আমরা পাইনি। এ পর্যন্ত এক বছরের মধ্যে কোনো দাতা সংস্থা, কথিত দাতা সংস্থা, কোনো বিদেশি রাষ্ট্র থেকে বাংলাদেশের অর্থনৈতিক একটা অর্থনৈতিক জায়গাকে স্থিতিশীল করতে ঋণ নিয়ে আসার ক্ষেত্রে কোনো ধরনের কোনো বাজিমাত তিনি করতে পারেননি। এবং ফ্রান্সে যেতে চেয়েছিলেন, সেখানে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন, সেটি প্রত্যাখ্যিত হয়েছে। দুবাইয়ের মানে আরব আমিরাতের আমির, তার সঙ্গে তিনি বৈঠক করতে পারেননি। আরব আমিরাত সফর করার পরেও লন্ডনে গিয়েও তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তিনি বৈঠক করতে পারেননি, তিনি তাকে সময় দেননি। এর থেকে বোঝা যায় যে আসলে আন্তর্জাতিকভাবে তার গ্রহণযোগ্যতা তেমন একটা নেই, শুধুই আমাদের চোখে ধুলো দেওয়ার একটা চেষ্টা। 4, সরকার যে দেশ চালাতে পারছে না, ডক্টর মোহাম্মদ yunus এটাকে সত্যি সত্যি উপলব্ধি করছেন এবং সেই জায়গা থেকে একটা সেফ এক্সিট চাইছেন। 5, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বরাবরই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলে আসছিলেন। যখন লন্ডন বৈঠকে ফেব্রুয়ারি একটি গুঞ্জন বা একটি ঘোষণা আমাদের সামনে এলো, তারপরেও কিন্তু তিনি একেবারেই চুপচাপ, টু শব্দটি উচ্চারণ করেননি। অনেকেই বলছিলেন বা এরকম বলা বল হচ্ছিল, তাহলে সেনাপ্রধানের বক্তব্যের কি মূল্য থাকলো, তাকেই কি চ্যালেঞ্জ করা হচ্ছে? এমনকি এপ্রিলের কথা যখন বলেছিলেন আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে ঈদের আগের দিন, তখন থেকে এটি বলা বলি হচ্ছে যে সেনাপ্রধানকে তিনি বুড়ো আঙুল দেখাচ্ছেন কিনা। এবং সবশেষ একটি প্রশ্ন রাখতে চাই, প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি মহাপরাক্রমশালী একজন ব্যক্তি সরকারের মধ্যে, এটি অনেকেই মনে করেন। তার মুখ দিয়ে এই ঘোষণাটা আসতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। তারপরেও প্রশ্ন যে প্রধান উপদেষ্টা যতক্ষণ না পর্যন্ত জাতির উদ্দেশ্যে ঘোষণা না দেবেন যে অমুক মাসে নির্বাচন হবে, অন্তত একটা রোডম্যাপ ঘোষণা করবেন না করবেন, ততক্ষণ পর্যন্ত এর উপরে আস্থা রাখার কোনো কারণ নেই। এখন আমাদের আসলে এইসব প্রশ্নের উত্তরগুলো বের করে তাদের এই ঘোষণার উপরে আস্থা রাখা না রাখার বিষয়টি নির্ভর করছে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।